হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে দেখছো আমি এখানে পুঁই পাতা তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর এখানে দেখছো বেসন দেখালাম, বেসনটা ফাটিয়ে রেখেছি আর তোমাদেরকে পুঁই পাতাটা দেখালাম। তো পুঁই পাতার বেগুনি কে কে খেয়েছো অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানিও প্রথমেই। তা আমি খেয়েছি অনেকবার, কিন্তু আমার শ্বশুরবাড়িতে খায় না। শ্বশুরবাড়িতে বলতে মা বাবা আর অনেকে খায় না পুঁই পাতার বেগুনি, কিন্তু আমি আগেও খেয়েছি আমার বাপের বাড়িতে, আমার মা বানাতো। কিন্তু এখন আমি আমার শ্বশুর বাড়িতে আমিও বানাচ্ছি পুঁই পাতার বেগুনি। হাতের কাছে কিছু না থাকলে অবশ্যই কিন্তু এই বেগুনিটা খেয়ে দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে।
এটাই হচ্ছে শেষ বেগুনি।
আর এখানে দেখছো তেলটা অনেকটা শেষ হয়ে গেছে, আর এটা হওয়ারই মুখে, সেই জন্য আর তেল দিই না আর কি।
একটু তেল দিতে হবে।
তো বেগুনিটা আমার দেখছো প্রায় শেষের মুখেই, এটাই শেষের ছিল আর কি। আর এই যে দেখছো আমার বেগুনি ভাজা হয়ে গেছে, এই কটা নয় কিন্তু সবাইকে বেগুনি মানে দিয়ে দিয়েছি মুড়ি খেতে। আর এগুলো হচ্ছে আমার আর মায়ের আছে। আর দেখালাম একটা গোল পাড়া রকমের, ওটা কিন্তু লাস্টে কিছু ছিল না বলে অল্প একটু বেসন ছিল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে সেই সকালের দিকে কথা হয়েছিল। সকালের দিকে বলতে একেবারে মুড়ি খাবার বানাচ্ছিলাম তখন কথা হয়েছিল। তারপর থেকে বলেছিলাম যে আমাদের পাড়ায় হরিনাম হচ্ছে, কিন্তু যা হরিনাম হচ্ছে শুনতে পাচ্ছ তোমরা, দাঁড়াও একটু চুপ করে শুনতে পাচ্ছ তোমরা যে হরিনাম চলছে ওখানে। কিন্তু আমরা দুপুরে খেতে গিয়েছিলাম, কিন্তু সেই সময় আর আমার মানে মনটা একটু খারাপ ছিল, মনটা খারাপ ছিল কারণ অন্য বিষয়ে একটু মনটা খারাপ ছিল, মানে বিরাটই মনটা খারাপ ছিল, কি বলবো তোমাদেরকে। সেই জন্য আর কোনো ভিডিও বানানো আর হলো না, আর কি আর করা যাবে। তারপরে ভাবলাম যে তারপরে এই সন্ধ্যাবেলা বিকেলের দিকে ঘুরতে গেছিলাম, তখনও ভিডিও বানা একদম মানে কি বলবো এতটা কান্না পাচ্ছিল, মানে যাকে বলে একদম মনটা ভালো নেই। কেন ভালো নেই সেইটা তোমাদেরকে পরে জানাবো। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলার দিকে আমার দুপুরের দিকে হরিনাম যেখানে হচ্ছে সেখানে কিন্তু যাওয়া হয় না। এখন যাব, একটা শাড়ি পরে নেবো, ঝট করে সুতির শাড়ি পরে নেবো। তো সুতির শাড়ি পরে মা বসে আছে মানে নিচে, আমি এখন ওপরে আসছি, শাড়িটা পরবার যাবো। তো চলো এখন যাওয়া যাক, শাড়িটা পরে তখন তোমাদের সাথে কথা বলছি। বলেইছিলাম যে একেবারে রেডি হয়ে তোমাদেরকে দেখাবো। এই যে একটা সুতির ছাপা কাপড় পরে নিয়েছি, আর এই বিশেষ কিছু না। তো চলো যাওয়া যাক এখন। প্রচুর কিন্তু মাইক বাজছে, ভিডিওতে কপিরাইট চলে আসবে নাকি আমি ঠিক জানিও না। তো চলো এখন যাওয়া যাক। আর আমি ভিডিওর ওখানে যেয়ে কিন্তু সাউন্ডটা অফ করে দেবো, মানে নাম কীর্তনে মানে তোমরা কি বলবে বিভোর।
এখন দেখছো শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা অলরেডি জেনেও গেছো, তো তবুও বলে দিই, বললাম যে আমাদের পাড়ায় জেঠুমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে, সকাল থেকেই সব কিছু হচ্ছে। কিন্তু আমি সকালে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরে দুপুর থেকে আর ভিডিও করি না। তারপর এখন দেখছো বললাম যে সন্ধ্যাবেলা থেকে আমি আবার ভিডিওটা স্টার্ট করেছি, চলেই আসছি। এইটা আমাদের পাশের বাড়িতেই আর কি, খুব দূরেও নয় আর খুব কাছেও নয় যাকে বলে। আর পাশের বাড়ি মানে আর কতটা দূরে বলো। আর এই যে দেখছো সবাই নাচানাচি শুরু হয়ে গেছে, আর আমি তো ভাবছি আমি এসে বোধহয় ফাঁক পড়ে গেলাম, আমি নাচতে পেলাম না, কিন্তু না, আমিও লেগে পড়েছিলাম নাচতে। আর সেই সময় মাকে বলেছিলাম, মা একটুখানি যা হোক করে ভিডিওটা করে দেবেন প্লিজ। তো মা না করলে না হলে কি আর করে দেবো। অনেকে ছিল, অনেকে সবাইকে বললে করে দিত, কিন্তু মাকে দিয়েছিলাম, মাকে দেখিয়ে দিয়েছিলাম কি করে করে। তো এখানে দেখছো নাচানাচি শুরু হয়ে গেছে। খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি, মানে কি বলবো, এতটা আনন্দ করেছি ভাবি না যে এতটা আনন্দ হবে। এখানে দেখছো নাচানাচি সব বন্ধ হয়ে গেছে। এরপর একজন হরিনাম সংকীর্তন গাইবেন, ওনারই সব শুনবো বলে অনেকে প্রচুর লোক আসছে।
জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
তোমাদেরকে একটু একটু করে দেখাবো, তো কপিরাইট ক্লেম চলে আসবে নাকি ঠিক জানি না, তো চলে এলো, কি আর করা যাবে। আমি কিন্তু তোমাদেরকে দেখাবো পুরোটাই, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আমাদেরও তো ভীষণ ভালো লেগেছে। আর আমরা রাতেও নাচতে ছাড়ি না, যাকে বলে সবাই একসাথে নাচছিলাম। হরিনাম সংকীর্তন তো দেখালাম, এরপর চলো খাওয়া দাওয়া, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানটায় চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখছো বাবান সোনা আর বাবা চল যাচ্ছে, আর আমি সেই সময় ভিডিওটা করে যাচ্ছিলাম। তোমাদেরকে বলছিলাম না পাশেই আমাদের নিমতলা আছে, তো সেইখানেই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। এখন দেখছো খেয়ে দিয়ে চলেও আসছি। আর এই যে বক বক করছিলাম, আর বক বক করতে করতে কথা বন্ধ করে দিয়েছিলাম, আর টাটাও করে দিয়েছিলাম। তো ভিডিওটা দেখতেই পেলে কীরকম লাগলো। আর আমি কিন্তু এটা দুদিনের ভিডিওটা শেয়ার করেছি। আর এখন চলে আসছি, যে বললাম যে দুদিনের ভিডিও শেয়ার করেছি, আর এখন চলে আসছি পরের দিনের ভিডিও। পরের দিনে দেখছি একেবারে পাকা আম নিয়ে তোমাদের সামনে চলে আসছি, একেবারে সকালবেলায়। সকালবেলা পাকা আম নয়, এখন ওই কটা বাজবে, 9:30 10টা বাজবে, সেই সময় আমি ভিডিওটা করেছি, শুরু করেছি আর কি, স্টার্ট করলাম। আর সেই দিন আগের দিনে কেন ভিডিও করতে পারি না সবটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর একেবারে একটা গোলাপি রঙের পিঙ্ক কালার একটা শাড়ি পরে নিয়েছি।
তো এরপর যাব নাচতে, যাকে বলে ধুলোট খেলতে। তো পুরোটাই কিন্তু ভিডিওর মধ্যে চোখ রাখবে তোমরা অবশ্যই। আর অর্ধেক কিন্তু নাচানাচি হয়ে গেছে, সে সময় আমি আর কি ফোনটা নিয়ে যাই না, আর মাও যায় না, বললো নাচতে যাচ্ছিস আবার ফোন কি কি করতে নিয়ে যাবি, সেই জন্য আর ফোনটা নিয়ে যাওয়া সম্ভব হয় না। একেবারে ছুটে এসে একটু নাচানাচি হোলি খেলা মানে বন্ধ হয়ে গেছে, তারপর আমি ছুটে যেয়ে ফোনটাকে নিয়ে আসছি যাতে ভিডিও আমি ক্যাপচার করতে পারি। আর সব ভিডিও যা যা মানে সব রিচুয়ালস আছে এখানে দেখছো, এই যে সবার ঘরে ঘরে নেচে নেচে মানে ধুলোট খেলতে যাবে নাকি দিতে, আমি এটা ঠিক জানি না, আমি এটা এখানে এসেই দেখছি। আমার শ্বশুর বাড়িতে যখন এলাম তখনই এসেই দেখছি যে এইরকম <laughs> সব প্রত্যেকের বাড়িতে বাড়িতে ধুলোট খেলতে যাওয়া। এই যে দেখছো সব নাচানাচি, প্রচুর নাচানাচি করেছে, আর এতটা এনজয় করবো যে বললাম এখনো ভাবতে পারি না। সবাই এত নাচ এত নাচ, মানে কি বলবো, তোমরা শুধু দেখো, তোমরা শুধু দেখে শুধু এনজয় করো ভিডিওটা। আমি তো শুধু বলছি, আর আমরা তো এনজয় তো করেছি, তোমরা এই ভিডিওর মধ্যে দেখে শুধু এনজয় করো। আমার তো অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে, দারুণ, বারবার বলছি। তো দেখো সবার ঘরে ঘরে যে ঘুরছি, আর এখানে একজনকে ধরেছে, ওরে সবাই মিলে আবির মাখাতে শুরু করে দিয়েছে, সবাই মিলে। শুধু দেখো, সেখানটায় আমি অল্প একটু ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করি না। ওই দেখো, আই দেখো, এখানেও আবার একটা ঘরে এলাম। আর সবার ঘরে ঘরে ভিডিওটা করি না আর কি, কিছু কিছু ঘরে যখন একটু আরো বেশি আনন্দ হয়েছে, মানে নাচটা বেশি হয়েছে, সবার ঘরে ঘরে এরকম ভাবে হালকা হালকা করে ভিডিওটা করেছি আর কি। তো বেলে এখানে নাচানাচি সব শেষ হয়ে গেল। এরপর বলছে নাকি বক্সও চালানো হবে, তো বক্সে নাচ হবে। তো বক্সে আর বক্স চালানো, বক্স তো চালানো হলোই না, মানে মাইক ম্যান সে হচ্ছে চলে গেছে বাড়ি, আর মাইক তো ঘরে রয়ে গেছে, এটাই হয়েছে।
তো হরিনাম সংকীর্তন সব কিছু শেষ হলো, তখন দেখতেই পেলে যে তারপরে আর ভিডিও করা হয় না, কারণ তখন সে এত নাচা গানা হচ্ছিলো, মানে এতটা নাচ করেছি, এতটা মানে কি বলবো, যাকে বলে আরেকটু হলে বোধহয় অজ্ঞান হয়ে যেতাম, এতটা নাচ করেছি। তো ওখান থেকে চলে আসছিলাম 12:30টার দিক করে, এসে চান করেছি। আর বাবা সোনাকে যেহেতু খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে, আর মা খাইয়ে দিয়েছিল, আর চান করেছি দিয়ে প্লাস খেতে গেছি। খাওয়ার সময় আর ভিডিও করা হয় না, মানে এতটা খিদে পেয়েছিলো তাড়াতাড়ি করে গেছিলাম। নবরত্ন হয়েছিল, কী কী তরকারি ছিল, তারপর পোস্ত হয়েছিল, ডাল হয়েছিল, মাছ হয়েছিল, পায়েস, চাটনি, মিষ্টি দই, পাঁপড়।
এইসবই হয়েছিল আজকে সাধারণ, মানে আমার খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। তারপরে আসছিলাম বাড়ি, বাবান সোনাকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়ানোর পর একটা ভিডিও এডিটিং করেছি, তোমাদেরকে আজকে একটা ভিডিও ছাড়বো। তো তারপরেই যে তোমার সাথে ভাবলাম একটু কথা বলতে চলে আসি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজ বা কাল মিলে, মানে কালকে তো সেরকমভাবে ভিডিও করা হয় না, যে একটু মুড অফ ছিল আমার, সেই জন্য আর ভিডিও করা হয় না। তা আজকের ভিডিওটা বা কাল দুটো মিলেমিশে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর একটু এসে দেখছি পুতুলটার গায়ে শুয়েছি। তা ভিডিওটা এই পর্যন্তই, এখনকার মতো টাটা, বাই বাই।